দৈনিক উজ্জীবিত বাংলাদেশের নিয়মিত টক শো জানতে চাই জানাতে চাই নতুন একটা এপিসোডে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি কবিরুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমাদের স্টুডিওতে হাজির রয়েছেন Narayanganj মহানগর ছাত্রদলের সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর। আপনাকে স্টুডিওতে স্বাগত।
জি কবির ভাই, আপনাকেও ধন্যবাদ যে আমাকে এরকম একটা জায়গায় সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য।
সাগর ভাই, আমরা প্রথমে জানতে চাই, Narayanganj মহানগর ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন দীর্ঘদিন, আন্দোলন সংগ্রামেও ছিলেন সক্রিয়। আওয়ামী লীগ নেতাকর্মীদের রক্তচক্ষু উপেক্ষা করে আপনারা রাজপথে ছিলেন, হামলা মামলার ভয় ছিল, পুলিশি অভিযান আর মামলার ভয় তো ছিলই আপনাদের সাথে। আন্দোলনের সেই সময়গুলো সম্পর্কে যদি একটু বলতেন।
জি, আসলে আপনি জানেন যে আমরা যারা মানে ইয়াং তরুণ, যারা মূলত আপনার 2006-এর পরে রাজনীতিটাতে এসেছি, আমরা কিন্তু ক্ষমতার বা পাওয়ার পলিটিক্সের স্বাদটা কিন্তু পাইনি। আমাদেরকে এই দীর্ঘ 16 বছর আপনার আন্দোলন সংগ্রামের মধ্যেই থাকতে হয়েছে।
রাইট,
আপনার এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক কিছুই ফেস করতে হয়েছে। প্রতিনিয়ত মামলা হতো, আমাদের নেতাকর্মীদের উপর হামলা হতো, হুমকি, খুনগুমের ব্যাপারটা তো ছিলই, স্থানীয় আওয়ামী লীগের রোষানল, আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, ফ্যামিলিতে নির্যাতন, এই সমস্ত কিছু আমাদেরকে উপেক্ষা করেই আমাদেরকে এই দলটা করতে হয়েছে, আন্দোলন সংগ্রামগুলো করতে হয়েছে। যদি এগুলার বর্ণনা আপনি আমাকে এক কথায় দিতে বলেন, এটা এক কথায় দেওয়া সম্ভব না। এগুলা বিস্তারিত বলাটাই হচ্ছে, বিস্তারিত বললে আপনি বুঝবেন, কিন্তু যেহেতু সময় এরকম নাই, আমি আপনাকে অল্প কথাতেই বলি। আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, জীবনের মায়া ত্যাগ করে পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে আমাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। মামলাকে মামলা মনে করি নাই, যে আমরা জানতাম যে এটা একটা মিথ্যা মামলা, এগুলো মিথ্যা মামলা। তারা যেভাবে সাজানো গোছানো মামলা দিত মুখস্থ বিদ্যার মতো, তো এই মামলাগুলা একটা সময় থাকবে না, কারণ সত্যের জয় সবসময় হয়, আপনি জানেন। আমরা তো দেশের জন্য, জনগণের জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, সাধারণ মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলনে ছিলাম। আমরা তো কোনো অন্যায় করিনি। যে মামলাগুলো হচ্ছে এগুলো একদিন না একদিন এগুলো থাকবে না, সত্যের জয় হবে, এটা আমাদের মনে ধারণা ছিল। সেখান থেকে সাহস শক্তি পেয়েছি, ওই বিশ্বাস থেকে আমরা পেয়েছি।
ওই বিশ্বাস থেকে আপনারা আন্দোলনে ছিলেন।
আর সত্যিকার অর্থে যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে, তারা আসলে ভয় পায় না।
যদি ভয়ই বিএনপির নেতাকর্মীরা পেত, তাহলে আপনি 16-17 বছর এত এত লোক মাঠে, এত লোকের নামে মামলা, এত লোকের নামে মামলা, হামলা হয়েছে, গুম হয়েছে কত নেতাকর্মী, কত মানুষের পরিবার আজকে নিঃস্ব হয়ে গিয়েছে। তারপরেও কি আপনি দেখেছেন বিএনপির কোনো নেতাকর্মী আপনার রাজপথ ছেড়ে গিয়েছে?
না।
তারা কিন্তু রাজপথে ছিল, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, পুলিশ টিয়ারশেল মেরেছে, গুলি করেছে, রাস্তায় পড়েছিল, কিন্তু তাদেরকে আন্দোলন থেকে ফেরানো যায় নাই। আমরা সাহসী ছিলাম, কষ্ট হয়েছে, অবশ্যই কষ্ট হয়েছে, তবে রাজপথ ছেড়ে যায়নি।
Narayanganj মহানগর ছাত্রদলের কমিটি হঠাৎ করে বিলুপ্ত ঘোষণা করা হলো, এটা কি মহানগর ছাত্রদলের কোনো ব্যর্থতা না কোনো অভিযোগের কারণে এই কমিটি বিলুপ্তি?
দেখুন, কমিটি গঠন বা কমিটি বিলুপ্ত হওয়া, এগুলো হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া। আমরা যেহেতু ছাত্রদল করি, আমাদের ছাত্রদলের সিস্টেম অনুযায়ী কমিটি একটা নির্দিষ্ট মেয়াদ পরে বিলুপ্ত হবে, আবার নতুন করে কমিটি আসবে। আপনি যদি ব্যর্থতা বলেন, আমি আপনার এই কথায় একমত হতে পারবো না। কেন? সফলতা ব্যর্থতা, আমি আপনাকে কয়েকটা বিষয় বলি।
জি,
Narayanganj মহানগর ছাত্রদলে আমি যখন দায়িত্বে ছিলাম অ্যাজ এ প্রেসিডেন্ট, আমরাই কিন্তু আন্দোলনটা করে এই 5ই আগস্ট ঘটিয়েছি। সাধারণ ছাত্রছাত্রীদের পাশে ছিলাম এবং এই যে 28 অক্টোবরের পরে যে আন্দোলনটা এই 5ই আগস্টের আগে খুবই ভয়াবহ দিন ছিল।
আগে
এটা বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী, হ্যাঁ 2023 সালের 28 অক্টোবরের কথা বলছি, খুবই ভয়াবহ দিন ছিল।
2023 সালে 28 অক্টোবর
এই সময়টায় আমাদের Narayanganj মহানগর ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী রাজপথে ছিল। টিম ওয়াইজ আমরা টিম করে দিয়েছিলাম, এটা Narayanganj মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা জানে। টিম 1 ছিল Narayanganj team 1, team 2, team 3, আপনার Narayanganj তুলারাম কলেজ, narayanganj কলেজ এবং সদর থানাকে আমি একটা টিম করেছিলাম, সিদ্ধিরগঞ্জ থানাকে একটা টিম করেছিলাম, বন্দর উপজেলা বন্দর থানাকে একটা টিম করেছিলাম। আমাদের উপর তো প্রচুর মানে গোয়েন্দারা, ডিবি, পুলিশ, এরা সবসময় আমাদেরকে ফলো রাখতো।
নজরদারিতে রাখতো।
আমাদের একটা জিনিস ছিল, আন্দোলন সফল করতে হবে, গ্রেফতার হওয়া যাবে না, গ্রেফতার হলে তো আন্দোলন দমে যাবে। তা আমরা একটা প্ল্যান করে এটা করেছিলাম যে এক টিম যদি আজকে করে, কালকে আরেক টিম করবে, এরকম কৌশল সাজিয়েছিলাম। আমরাই কিন্তু এই যে আন্দোলনটার মাধ্যমে আজকে 5ই আগস্ট হয়েছে এবং 5ই আগস্টে কিন্তু আমাদের কমিটি বহাল ছিল। সুতরাং এই যে গণ অভ্যুত্থান বলেন বা বিপ্লব আপনি বলেন, এটার পিছনে Narayanganj মহানগর আমার যে কমিটিটা ছিল, এর কমিটিটার অবদান ছিল। এবং আপনি সফলতা ব্যর্থতার একটা হিসেব নিকেশ করতে গেলে আপনি দেখবেন যে আমি যখন সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের আহ্বায়ক ছিলাম। আহ্বায়ক থাকাকালীন সময় আমি আমার আওতাধীন 10টা ওয়ার্ড কমিটি কিন্তু দিয়ে গিয়েছি।
রাইট,
পরবর্তীতে যখন আমি Narayanganj মহানগর ছাত্রদলে আসলাম, ছাত্রদলে আসার পরে আমার যে 7টি ইউনিট, একটি ইউনিট এক্সট্রা প্লাস হয়েছে, সেটা হচ্ছে বন্দর উপজেলা। এই 7টি ইউনিট কমিটি আমি প্রদান করেছি, দিয়েছি, এবং 27টা যে ওয়ার্ড ছিল এই ওয়ার্ডগুলো কিন্তু আপনার আমাদের কমিটি ছিল। সুতরাং এই যে কমিটিগুলো আমি দিতে পেরেছি, এখানে অবশ্যই আমি বলবো আমার Narayanganj মহানগর ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীর সফলতা, আমার একার না, সবার। এবং পরবর্তীতে আমি খুব দ্রুততম সময়ের মধ্যে Narayanganj মহানগর ছাত্রদলের 151 সদস্য বিশিষ্ট কমিটি পূর্ণাঙ্গ করে এটা আমি কেন্দ্রে পাঠিয়েছি এবং কেন্দ্র থেকে অনুমোদন দিয়েছে।
পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন,
আপনি অবাক হবেন, ঢাকা বিভাগের মধ্যে মানে আমরাই ছিলাম প্রথম ঢাকা বিভাগের মধ্যে, যে মুন্সিগঞ্জে হয়তো একটা দুইটা ইউনিট কমিটি হয়েছিল, এরপরে হচ্ছে আমাদের এই 7টি ইউনিট কমিটি হয়েছে এবং পূর্ণাঙ্গ আমরাই করতে পেরেছিলাম।
পূর্ণাঙ্গ হয়
তো এগুলা অবশ্যই এই ব্যাপারগুলা সফলতারই একটি অংশ। আমরা পেরেছিলাম, আমরা গোছাতে পেরেছিলাম। সাংগঠনিক আমাদের যে সুপার ফাইভ ছিল এবং আমাদের নেতাকর্মী যারা ছিল তারা সবাই খুব এক্সপিরিয়েন্সড এবং দক্ষ ছিল। আমরা সবার সহযোগিতায় এই কাজটা করতে পেরেছিলাম। অবশ্যই আমি বলবো এটা Narayanganj মহানগর ছাত্রদলের একটি সফলতা। ব্যর্থতার প্রশ্নই আসে না। ব্যর্থতার কারণে যে কমিটি বিলুপ্ত হবে, ব্যর্থতার মতো কোনো কাজ Narayanganj মহানগর ছাত্রদল করেনি। আমরা জানতে পেরেছি দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় যে যারা 5ই আগস্টের আগে নেতৃত্বে ছিল তারা হচ্ছে এই সময়ের যোদ্ধা। এই যোদ্ধাদেরকে পরবর্তীতে আরও ভালো জায়গায় নেওয়ার জন্য এবং আরও ইয়াং ইয়াং নেতৃত্বকে এখানে বসানোর জন্যই তারেক রহমানের সিদ্ধান্তেই এই কমিটি বিলুপ্ত করা হয়েছে।
ভালো জায়গায় দেওয়ার জন্য
শুধু Narayanganj মহানগর ছাত্রদল নয়, Narayanganj মহানগর ছাত্রদল, জেলা ছাত্রদল, ঠাকুরগাঁও জেলা, কক্সবাজার জেলা সহ আরও একটা জেলা, এই জেলা এবং মহানগরের আওতাধীন ওয়ার্ড এবং ইউনিয়ন কমিটি সহ বিলুপ্ত করা হয়েছে।
বিভিন্ন
এটা হচ্ছে নেতৃত্বের জন্য ভালো। নতুন নেতৃত্ব আসবে, আমরা আবার আরেকটা দেশ তারেক রহমান যদি আরেকটা জায়গায় দায়িত্ব দেয় সেখানে দায়িত্ব পালন করব। এভাবে এটা হচ্ছে একটি সাংগঠনিক প্রক্রিয়া, ব্যর্থতার কোনো ব্যাপার এখানে নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আহতের ঘটনায় দেশের বিভিন্ন অঞ্চলে মামলা হচ্ছে। Narayanganj এর সিদ্ধিরগঞ্জ থানাতেও মামলা হয়েছে বেশ কয়েকটি। এর মধ্যে সম্প্রতি একটি মামলায় আপনার সদ্য বিলুপ্ত মহানগর ছাত্রদলের কমিটির সহসভাপতি আব্দুল কাদেরকে আসামি করা হয়েছে। সে সবসময় আপনার সাথে আন্দোলনে সক্রিয় ছিল এবং সামনের সারিতেই তাকে দেখা গেছে বিভিন্ন মিটিং মিছিলে। আসামির তালিকায় ছাত্রদল নেতার নাম কিংবা বিএনপি নেতার নাম এগুলা কিভাবে আসতেছে, কিংবা এটা মানে এই ধরনের আসামি করার পিছনে কারা ইন্ধন যোগাচ্ছে?
আসলে সত্যি দুঃখজনক একটা ব্যাপার আপনার যে প্রশ্নটা, ও হচ্ছে মোহাম্মদ কাদির, আব্দুল কাদির মেবি না, মোহাম্মদ কাদির। ও ছাত্রদলের আমার যে 151 সদস্য বিশিষ্ট কমিটির ও 4 নম্বর সহসভাপতি। কাদির খুবই ত্যাগী এবং দলের প্রতি ডেডিকেটেড একটা ছেলে। আন্দোলন সংগ্রামে সবসময় মাঠে ছিল এবং ছাত্র আন্দোলনের, বৈষম্য ছাত্র আন্দোলনে সে কন্টিনিউয়াসলি ছাত্রদের পাশে ছিল। 3 তারিখ 4 তারিখ তার ফুটেজও আমার কাছে আছে, সে ফুটেজ আমাকে পাঠিয়েছে এবং আমি আপনার 3 তারিখ অথবা 4 তারিখ, আমি সঠিক আমার খেয়াল নাই, দুইটা দিনই সে একদম স্পটে ছিল এবং আমি একদিন গিয়েছিলাম তার স্পটে। ওখানে গিয়ে মিছিল, আমার সাথে সে মিছিল দিয়েছে, লাঠি হাতে ছিল।
আগস্টে।
আপনার 5ই আগস্টের আগে 3 তারিখ আর 4 তারিখ, যে কোনো দুই দিন একদিন হবে, সঠিক আমার খেয়াল নাই।
জি,
তো ওখানে টায়ার জ্বালিয়ে কাদির চিটাগং রোডের মোড়ে অবস্থান নিয়েছিল। আমরা সেখানে প্রায় দীর্ঘক্ষণ 1 থেকে 1.5 ঘন্টা করে অবস্থান করে আমরা আবার সাইনবোর্ড একটা স্পটে গিয়েছিলাম। তো কাদিরের মতো ছেলেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনার শামীম ওসমানদের সাথে আসামি করাটা এটা সত্যি দুঃখজনক এবং দলের জন্য এটা অশনি সংকেত। ষড়যন্ত্র এখনই হচ্ছে, এটারই একটা বহিঃপ্রকাশ। আপনি দেখেন, কাদির যেখানে ছাত্রদের পাশে ছিল, যেখানে ছাত্র আন্দোলনে সাধারণ ছাত্রদের সহায়ক শক্তি হিসাবে সে কাজ করেছে, তাকে কেন এই মামলায় আসামি করা হবে?
রাইট,
এখানে আপনার কিছু লোক তো আছে যারা 5ই আগস্টের আগে কিন্তু বিএনপি বলে পরিচয় দিতে ভয় পেত। বিএনপি সে করে এটা সে বলতো না, আন্দোলন সংগ্রামে ডাকলে সে আসতো না, বিভিন্ন এক্সকিউজ দিত। এরাই হচ্ছে 5ই আগস্টের পরে তারা অনেক বড় বিএনপির নেতা। এই ব্যাপারগুলো নিয়ে দল অবশ্যই শক্ত অবস্থানে রয়েছে। তবে মামলাগুলো যেহেতু হচ্ছে এক এক দিক থেকে, বাদীগুলো হচ্ছে এক একটা দিকের, তো বাদী হয়তো অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে অনেককে চেনে না, নাম কোনো না কোনোভাবে চলে আসতেছে। তবে এই বিষয়গুলো নিয়ে আরও সতর্ক হওয়া উচিত বলে আমি প্রয়োজন মনে করি এবং আইন প্রশাসনকে আপনার তদন্ত করে, মানে সঠিকভাবে যাচাই বাছাই করে মামলাগুলো নেওয়া আসলে উচিত। একটি ভুল মামলা যদি একটা মানুষের পড়ে যায়, যেমন ছাত্রদলের কাদিরের বিরুদ্ধে মামলাটা হলো, মামলাটা তো হালকা হয়ে গেল, প্রকৃতপক্ষে যারা অপরাধী তারা কিন্তু বেঁচে গেল, মানে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে পারলো। কারণ এই মামলাটা তখন দেখা যাচ্ছে কি একটা মিথ্যা মামলা, এই বিষয়টা কিন্তু প্রশ্ন চলে আসে। আমরা যেটা চাই, বিএনপি নেতাকর্মীরা যেটা চায়, দায়িত্বশীল জায়গা থেকে যেটা আমরা চাই, সেটা হচ্ছে প্রকৃতপক্ষে যারা অপরাধী তারা মামলার আসামিটা হোক, যারা অন্যায় করেনি, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল না, তারা আসামিটা না হোক।
এস্টাবলিশড হয়ে যায়,
আমাদের সাথে বিএনপির নেতাকর্মীদের সাথে কিন্তু, আমাদের সাথে আওয়ামী লীগের লোকদের সাথে, আওয়ামী লীগ আর বিএনপি, আওয়ামী লীগ ভার্সেস বিএনপি, এই পার্থক্যটা কিন্তু এখানে যে আমরা কখনো নিরীহ মানুষকে হয়রানি করি না।
নিরীহকে হয়রানি করা যাবে না।
যেহেতু আমাদের ব্লাডে শহীদ জিয়ার আদর্শ বহমান, আমরা রাজনীতি তাকে অনুসরণ করি। দেশনায়ক তারেক রহমান আমাদেরকে এই শিক্ষা দেয় না, নিরীহ কেউ আসামি না হোক। আপনার সাথে আমার জায়গা নিয়ে ঝামেলা আছে, আমি আপনাকে বৈষম্য ছাত্র আন্দোলনে তো আসামি করতে পারি না। আপনার সাথে আমার কোন একদিন লেনদেন আছে, ওই টাকা পাওয়ার জন্য তো আমি আসামি করতে পারবো না। এই ব্যাপারটা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যদি এমন কিছু হয়ে থাকে, আসামি হবে তারাই যারা প্রকৃত অপরাধী, সেটা সংখ্যা কম হোক কিন্তু তাদেরকেই দিতে হবে।
যারা প্রকৃত
মামলা আমার 50টা দরকার নেই তো, মামলা আমার 5টা হোক, কিন্তু আসামি যাতে প্রকৃত পক্ষে ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিল তারা হোক। এখানে ঘটনার সাথে সম্পৃক্ত আপনার সবাই জানে যে কারা কারা ছিল, কারা কারা এখানে প্রকাশ্য অস্ত্র নিয়ে কারা বের হয়েছে, কারা চিটাগং রোড মোড়ে অবস্থান নিয়েছে, কারা মিছিল দিয়েছে, কারা আপনার হই হই রই রই বিএনপিরা গেলি কই, ছাত্রদেরকে হত্যা করার জন্য যারা অস্ত্র নিয়ে আর্মস নিয়ে ঘুরেছে, AK-47 নিয়ে ঘুরেছে, সবাই দেখেছে।
প্রকাশ্য অস্ত্র নিয়ে হামলা করেছে।
তারা আসামি হোক, তারা আইনের আওতায় আসুক। সাধারণ কোনো মানুষকে হয়রানি বিএনপি হাইকমান্ড, বিএনপি তথা narayanganj মহানগর ছাত্রদলের কেউ তাকে সমর্থন করে না। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা কি এই বিষয়টা দলের হাইকমান্ডকে জানিয়েছেন যে ছাত্রদলের কিংবা বিএনপি নেতাকর্মীদেরকে আসামি করা হচ্ছে ব্যক্তির স্বার্থে কিংবা দ্বন্দ্বের কারণে?
দেখুন, আমরা অবশ্যই জানিয়েছি, তবে ব্যক্তির স্বার্থে বা দ্বন্দ্বের কারণে এই ব্যাপারটা হুট করে আমি বলতে পারি না, কারণ হচ্ছে ভুলক্রমে আসতেই পারে। তবে এই বিষয়টা আমরা কেন্দ্রে জানিয়েছি, কেন্দ্র ব্যাপারটা নিয়ে ইন্টারনালি তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে কেন্দ্র স্টেপ নিবে। এটা দেশনায়ক তারেক রহমান পর্যন্ত জানে, কারণ তারেক রহমানের ছাত্রদল হচ্ছে তাদের ভাইতুল্লাহ। আমরা কিন্তু দেশনেত্রী খালেদা জিয়াকে মা বলে সম্বোধন করি। ছাত্রদলের একটা ছেলে মিথ্যা মামলা খাবে, এটা তো শুধু কাদিরের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হয়েছে ব্যাপারটা এমন না, এটা দলের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হয়েছে, ছাত্রদলের একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হয়েছে যে আমার ছাত্রদলের ছেলেরা কিভাবে মামলা খায়, যেখানে অপরাধী তারা না, তারাই তো সহায়ক শক্তি ছিল।
ছাত্রদলের জন্য তো
তো এটা দলকে আমি জানিয়েছি, দল এটা আশা করি, আমি বিশ্বাস রাখি দল এটার ব্যবস্থা নিবে ইনশাল্লাহ সামনে।
আমরা দোয়া করি কাদের এই মামলা থেকে মুক্ত হোক। ৫ই আগস্টের পরে বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে দখলবাজি, চাঁদাবাজি, লুটপাটের অভিযোগ উঠেছে। এমনকি মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদের মালিকানাধীন ঝুটের ট্রাকও লুট হয়েছে এবং সেই অভিযোগটা বিএনপির আরেক নেতার বিরুদ্ধেই গেছে যে সে এই লুট করেছে। বিএনপি নেতাকর্মীদের এমন বেপরোয়া আচরণ এটা দলের জন্য কতটা ক্ষতিকর?
দেখুন, 5ই আগস্টের পরে আসলে আমি আপনাকে একটু আগে বলেছি অনেক হাইব্রিড বিএনপি বের হয়েছে। দখলবাজি, আপনার টেন্ডারবাজি বা লুটের ঘটনা, আমি বিশ্বাস করি যে বিএনপির শহীদ জিয়ার আদর্শকে যারা বিশ্বাস করে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, যারা দেশ এবং দলকে ভালোবাসে, তারা কখনো এই ধরনের কাজ করতে পারে না।
এই ধরনের কর্মকাণ্ডে যদি দলের কোনো নেতাকর্মীরা জড়িত থাকে, অবশ্যই দলের অবশ্যই অনেক ক্ষতির কারণ হতে পারে। আমরা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করি, আমরা দেশ এবং জনগণের স্বার্থেই কাজ করি। ব্যবসা এটা অপরাধের কিছু না, ব্যবসা আল্লাহ রসুল হালাল করে গিয়েছেন, ব্যবসা করা যায়, কিন্তু লুট, চাঁদাবাজি, দখলবাজি এগুলাকে আমরা বিএনপির হাইকমান্ড বা আমরা যারা তৃণমূল পর্যায়ে আছে আমরা কি ওটাকে সমর্থন করি না।
দখলবাজি,
যে ঘটনাটা ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা হতে পারে, বা এটা প্রাথমিকভাবে আমি যেটা পেয়েছি বা আমরা যারা দেখেছি, হয়তো কেউ কেউ অতি উৎসাহী হয়ে করতে পারে, কিন্তু সিনিয়র পর্যায়ে বা দায়িত্বশীল জায়গা থেকে এরকম কোনো কাজ করার কথা না। আমরা বিশ্বাস করি যে ওই দিনের যে ঘটনাটা এটা কিন্তু আর পুনরাবৃত্তি হয়নি। সুতরাং হয়তোবা কেউ অতি উৎসাহী হয়ে এটা করেছে এবং ভবিষ্যতে এই ধরনের কাজ আর হবে না বলে আমি বিশ্বাস করি। কারণ আমরা কিন্তু এখনও গভর্নমেন্টে যাইনি, কেয়ারটেকার গভর্নমেন্ট চলছে এখন, অন্তর্বর্তীকালীন সরকারের একটা সময় চলছে।
জি, অন্তর্বর্তীকালীন সরকার
এই সময়টায় জনগণ কিন্তু অনেক কিছু নোট করছে যে সামনে তারা কাকে ভোটে ক্ষমতায় বসাবে। অবশ্যই বিএনপি একটি জনপ্রিয় দল, সাধারণ মানুষের ভালোবাসা এবং অন্তরের দল। আমি বিশ্বাস করি যে যদি নির্বাচন হয় বিএনপি বিপুল ভোটে ক্ষমতায় আসবে। কিন্তু এই যে কিছু কিছু ব্যক্তির দায় দল কখনোই নেবে না। এই কাজটা যারা করেছে তারা, আমি মনে করি তারা বিএনপির হাইব্রিড, এবং এরা 10 ডিসেম্বর বলেন, 5ই আগস্ট, 28 অক্টোবর বলেন, এই যে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোনো আন্দোলন সংগ্রামে আপনি তাদেরকে দেখবেন না, তারা কোনো ফুটেজ দেখাতে পারবে না।
দলের ভালো চায় না।
তো এই সব লোকগুলা হচ্ছে স্বার্থের কারণে রাজনীতি করে, দেশ ও জনগণের কারণে না। এরাই হচ্ছে আপনার একটি নির্দিষ্ট স্বার্থ হাসিলের জন্য এই ধরনের কাজ করে, দলের চিন্তা করে না, দেশের চিন্তা করে না। তো এই ধরনের লোকের দায় দল নিবে না। দলকে যারা অ্যাকচুয়ালি ভালোবাসে, যারা সত্যিকার অর্থে জিয়ার সৈনিক, যারা খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল বা আন্দোলন সংগ্রামে ছিল, আপনি তাদের কাউকেই দেখাতে পারবেন না যে সে চাঁদাবাজি করছে, সে লুট করছে, সে এমন কোনো কাজ করছে যেটাতে দল বিব্রত হয়। তারা দলের প্রতি দায়বদ্ধ, তারা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনার প্রতি দায়বদ্ধ, তারা কখনো এই ধরনের খারাপ কাজ করতে পারে না।
ধন্যবাদ অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে ভাই। জি।